সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আকাশের মেঘ, আবার নিচের ঘাস, আবার চারিপাশে ঘনঘটা, এর ভিতর দিয়ে আমাকে এখন যেতে হচ্ছে ডিউটিতে। হালাল কামাতে গেলে যে কি আনন্দ, যা সাধারণত মানুষেরা জানে না, কিন্তু আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান, এরা সবাই কিভাবে হারাম পন্থায় দেশ লুটবে, কিভাবে জনগণের এবং দেশের সম্পদ লুটপাট করে খাবে, সেই চিন্তায় ব্যস্ত। আসুন আমরা সবাই হালাল কামানোর পিছনে সময় ব্যয় করি।